আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছে উনিশশো পাঁচ সালে। আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে এটিকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়েছে তেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তৎকালীন পূর্ব বাংলার মুক্তিকামী মানুষের মুক্তির আন্দোলনে এই গানটির অভূতপূর্ব ভূমিকার জন্য। বাংলাদেশের ভাষা আন্দোলন হতে শুরু করে স্বাধিকার আন্দোলনসহ অদ্যাবধি আরও নানান জাতীয় ও সামাজিক ইস্যুতে দেশের নাগরিক সমাজকে ঐক্যবদ্ধ রাখতে অনুপ্রেরণা ও প্রেরণা যোগাতে এই গানের বিশাল অবদান অনস্বীকার্য। কিন্তু সম্প্রতি দেশের একটি অশুভ মহল নানান কুযুক্তি দেখিয়ে জাতীয় সঙ্গীত এর মর্যাদা থেকে গানটিকে অপসারণ করার অপচেষ্টা চালাচ্ছে। যদিও এই সংঘবদ্ধ গোষ্ঠীটি সংখ্যায় অত্যন্ত ছোট, তথাপি তারা সাধারণ শান্তিপ্রিয় নাগরিকদের মতামত উপেক্ষা করে পৌত্তলিকতা ও শিরক করার অপব্যাখ্যা দিয়ে বাংলাদেশিদের প্রাণের সঙ্গীত আমার সোনার বাংলার অপসারণ এর জন্য একপ্রকার উঠে পড়ে লেগেছে। এখন প্রশ্ন হল, স্বাধীনতাপূর্ব সময়কাল থেকে যুগ যুগ অতিবাহিত হওয়ার পরে কেন এই বিভ্রান্তিকর অভিযোগ? বিগত এতগুলো বছর কি তবে বাংলাদেশের মুসলমানরা বংশ পরম্পরায় শিরক করে এসেছে? তারা কি পৌত্তলিকতাকে সমর্থন দিয়েছে? কিংবা গত পৌনে শতক বছর ধরে নানাভাবে দুনিয়ায় মাটির মায়া ত্যাগ করা লক্ষ লক্ষ বাংলাদেশিরা সবাই কি শিরক করা বা পৌত্তলিকতাকে সমর্থন দেয়ার পাপে অপরাধী হয়ে বেহেশত থেকে জাহান্নামে নিক্ষেপিত হয়েছে? বা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানরা সবাই বিধর্মী হয়ে গেছে? অথবা এমন কিছু কি ঘটেছে যার জন্য এই আমার সোনার বাংলা গানটি দায়ী? উত্তর হলো, না, এই জাতীয় কোনো কিছুই ঘটেনি। তাহলে কেন এই বিভ্রান্তিমূলক অভিযোগের অযাচিত উন্মাদনা? কারণ একটাই, আর তা হলো আমার সোনার বাংলা গানটি একজন হিন্দু ও হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র ভারতীয় কবির লেখা। আর এই যে অযৌক্তিক অভিযোগের খেপাটেপনা, এর একমাত্র উৎস হলো শুধুই সাম্প্রদায়িক বিদ্বেষ।